আপনারা কি কখনো একটা পুরনো ফোন কভারকে নতুন রূপে দেখতে চেয়েছেন? দেখে বলুন তো, এই কভারটা কি আবার নতুনের মতো হয়ে উঠতে পারে? আজকে আমি সেটাই করতে চলেছি আমার বন্ধুর রিকোয়েস্টে। আর বিশ্বাস করুন, এটা আমার প্রথম ফোন কভার আর্ট। আমি আমার বন্ধুর পছন্দের একটি কিটি ডিজাইন করব এর উপর। প্রথমে বেসটা শুরু করার আগে কভারটাকে ভালো করে মুছে নিতে হবে, যাতে কোনো রকম কোনো ধুলোবালি না থাকে। এখন বেসটা করার জন্যে জেসো অ্যাপ্লাই করছি। আপনারা কি আগে কখনো ফোন কভার পেন্ট করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। এটা যেহেতু আমার প্রথম ফোন কভারের উপর কাজ, তাই কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স নেই। তাই এই কাজটা করতে গিয়ে আমাকে একটু সমস্যায় পড়তে হয়েছে। সমস্যাটি হলো, জেসোর একটা কোট অ্যাপ্লাই করার পর তার লেয়ারটা উঠে আসছিল, যার ফলে মোটা লেয়ারও দেওয়া যাচ্ছিল না। রীতিমতো আমি চিন্তায় পড়ে যাই আর এর পরের স্টেপের ভিডিও ক্লিপগুলো নিতে ভুলে যাই, তাই ক্ষমা করবেন। এরপর ওই সমস্যার সমাধান বের করার জন্য জেসোর ফার্স্ট লেয়ারটা যতটুকু বসেছিল ততটুকুই ভালো করে রোদে শুকিয়ে নিই। তারপর আবার জেসো অ্যাপ্লাই করি। এভাবে আরও দুবার জেসো অ্যাপ্লাই করি, অর্থাৎ মোট তিনটে জেসোর লেয়ার দিয়েছিলাম। এরপর যখন জেসোর তিনটি লেয়ারই ভালোভাবে শুকিয়ে যায়, তখন হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে দেখে নিয়েছিলাম যে কোনো রকম কোনোভাবে উঠে আসছিল নাকি। তারপর আর কোনো সমস্যা না হওয়ায় আমি ওই কিটির একটি রাফ স্কেচ করে নিই এবং কালার করতে শুরু করি এবং রেফারেন্স অনুযায়ী কালারটা কমপ্লিটও করি। আমার বন্ধুর রেফারেন্স অনুযায়ী কিটির কালারটা পিঙ্ক, হোয়াইট এবং ডিপ পিঙ্কের মধ্যেই ছিল। এর পরের রেজাল্ট তো আপনাদের সামনেই। এরপর পেন্টটাকে সিল করার জন্য ভার্নিশ অ্যাপ্লাই করেছি এবং তারপর ভালো করে আবারও রোদে শুকিয়ে নিয়েছিলাম। কমেন্টে বলুন তো, 100-এর মধ্যে এটিকে আপনারা কত রেট করবেন?
এমন আরও আর্ট Transformation দেখতে একটা লাইক দিন এবং কমেন্টে আপনাদের আইডিয়া শেয়ার করুন। তো এটাই ছিল আমার আজকের আর্ট জার্নি। আমি এখন পুরোপুরি বিগিনার, তাই ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। আপনারাও যদি এমন কিছু নতুন আর্ট ট্রাই করে থাকেন, তাহলে তার এক্সপিরিয়েন্সও কমেন্টে শেয়ার করতে পারেন। আমি দেখে খুবই খুশি হব। Now this is the final look. Bye, দেখা হচ্ছে পরের ভিডিওতে।